হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট খবর নিয়ে আসলাম আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা সবাই হয়তো অবগত আছেন যে মহার্ঘ ভাতা এবার বন্ধের ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন মহার্ঘ ভাতা দেওয়ার বাজেট সীমিত, পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া এই মুহূর্তে সম্ভব নয়। এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, সেই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জানব। এই ভিডিওতে আমরা জানব সরকার কি বলেছে মহার্ঘ ভাতা দেওয়ার সম্পর্কে এবং এই বিষয়ে জনগণ কি বলছে। সকল সরকারি চাকরিজীবী ভাই বোনদের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকল রকম জব সংক্রান্ত এবং সরকারি বেসরকারি আপডেট তথ্য পেতে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল বিষয়ে আলোচনা করি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরে যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মূল্যস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য এবং সব মহল থেকে সরকারের এ উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থ বছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হবে বলে জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র থেকে। সংশ্লিষ্ট অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করা হয়েছিল অর্থ বিভাগ থেকে। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় এ বিষয়টিতে সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা হবে। তো বন্ধুরা, সমকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমরা যেটি বিস্তারিত জানলাম, মহার্ঘ ভাতা পাচ্ছেন না সরকারি চাকরিজীবীরা, এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার কাছে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, কিন্তু মূল্যস্ফীতির কারণে প্রধান উপদেষ্টা সেই প্রজ্ঞাপনটি ফেরত পাঠিয়েছে। তিনি বলেছেন, এই মুহূর্তে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর অর্থ সংকটে ভুগছে অন্তর্বর্তী সরকার।
বিভিন্ন সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকার দেশীয় মুদ্রা বিভিন্নভাবে হস্তান্তর করেছেন বিভিন্ন জায়গায়, যার কারণে আর্থিক সংকটে আছে অর্থ উপদেষ্টা। এর জন্য অর্থ উপদেষ্টা মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। তিনি বলেছেন, যদি অর্থনৈতিক অবস্থা ভালো হয় তাহলে আবার মহার্ঘ ভাতা দেওয়া হবে। এই অবস্থাতে মহার্ঘ ভাতা দেওয়ার কোনো সিদ্ধান্ত আমরা এখন নিতে পারছি না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সম্পূর্ণ আপনারা বুঝতে পেরেছেন। মহার্ঘ ভাতা কবে প্রদান করা হবে সে বিষয়ে কোনো তথ্য নির্দিষ্ট করে জানা যায়নি, তবে তিনি জানিয়েছেন অর্থ সংকট কমলেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।